নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি East bengal এর কথা। তো কালকে ইমামি হাউসে একটা বড় ম্যারাথন মিটিং হয়েছে, সেখান থেকে দল গঠন নিয়ে যা জানা যাচ্ছে, East bengal এবার জেতার জন্য কিন্তু বাজেট প্রচুর বাড়িয়েছে। সম্ভবত সত্তর কোটি টাকার আশেপাশে কিন্তু তারা একটা বাজেট ধরে রাখছে, যেখানে ভালো মানের বিদেশি তারা কিন্তু আনতে চাইছে, সাথে কিন্তু কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ারও তারা নিতে চাইছে। তো যেহেতু সত্তর কোটি টাকা বাজেট হতে পারে, তাই ইমামি কর্তা, শীর্ষকর্তা সবাই বলছে কিন্তু বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না। এবার বিদেশে গিয়ে দেখে শুনে কিন্তু বিদেশি প্লেয়ার আনা হতে পারে এবং সেটা কিন্তু আনবে থাংবয় সিংটো। কালকে থাংবয় সিংটোর ব্যাপারে কিন্তু ইমামি কর্তারা আভাস দিয়ে দিয়েছে যে থাংবয় সিংটো শুধু ইন্ডিয়ান প্লেয়ার রিক্রুট করছে না, ইন্ডিয়ান প্লেয়ার, ফরেন প্লেয়ার সব প্লেয়ারদের ব্যাপারে কিন্তু তিনি দেখছে। ইভেন রিক্রুটের পরে কিভাবে প্লেয়াররা খেলার মধ্যে থাকবে, তাদের বেস্ট ফর্ম কিভাবে বের করে আনা যাবে, সেটাও কিন্তু থাংবয় সিংটো দেখবে। তো প্র্যাকটিসেও কিন্তু থাংবয়কে দেখা যাবে, এটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে বিনোর কিন্তু রোল কাটছাট হতে পারে। যাই হোক, টিমে প্লেয়ার আনার ব্যাপারে যেমন আলোচনা হয়েছে, সেরকমই কিন্তু জোরদার একটা মেডিকেল টিম, একটা মেডিকেল ফেসিলিটি বানানো হবে, এই ব্যাপারেও কিন্তু আলোচনা হয়েছে। East bengal এর হেড অফ মেডিকেল টিম থেকে শুরু করে একদম নিচু তলা অবধি পুরো মেডিকেল টিমকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার জায়গায় নতুন মেডিকেল টিম কিন্তু আসবে এবং ইমামি নিজে কিন্তু একটা রিহ্যাব সেন্টার বানাবে প্লেয়ারদের জন্য। যেরকম অভিনব বিন্দার রিহ্যাব সেন্টার আছে, সেরকমই কিন্তু রিহ্যাব সেন্টার বানাবে East bengal. যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা একটু East bengal এর গোলকিপার কোচ নিয়ে কথা বলি, তো বর্তমানে যিনি গোলকিপার কোচ ছিলেন তাকে তো কার্লেস এনেছিল এবং সে শুধু কিন্তু এই মরশুমটার জন্যই ছিল, কিন্তু বর্তমানে তাকে স্যাক করে দেওয়া হয়েছে। তার জায়গায় নতুন গোলরক্ষক কোচ নেওয়া হবে। শোনা যাচ্ছে East bengal ভারতীয় গোলরক্ষককে কিন্তু কোচ করতে চাইছে। তো তিনজন ভারতীয় গোলকিপার কোচ কিন্তু সিলেক্ট করে রেখেছে East bengal, তাদের মধ্যে থেকে কিন্তু সিংটো চুজ করবে কাকে নেবে। তবে যতটুকু জানা যাচ্ছে এদের মধ্যে থেকে কিন্তু সন্দীপ নন্দী গোলকিপার কোচ হওয়ার দৌড়ে কিন্তু অনেকটা এগিয়ে আছে। সন্দীপ নন্দী East bengal এর আসিয়ান জয়ী গোলকিপার ছিল, ক্লাবের সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো। তো আগামী দিনে হয়তো সন্দীপ নন্দীরই কিন্তু East bengal গোলকিপার কোচ হওয়ার চান্স সব থেকে বেশি। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা পরবর্তী মরশুমের ভারতীয় ফুটবলের ক্যালেন্ডার নিয়ে একটু আলোচনা করি, মানে ভারতীয় ফুটবলে কোন টুর্নামেন্ট কবে দিয়ে শুরু হচ্ছে সেই ব্যাপারে একটু আলোচনা করি। যেরকম ম্যানম্যানে সুপার কাপ হয়েছে, এবার তার জায়গায় কিন্তু আবার ফেডারেশন কাপ চালু করার ভাবনা করছে এআইএফএফ এবং ফেডারেশন কাপ কিন্তু আগামী মরশুমের স্টার্টিং টুর্নামেন্ট হতে পারে। প্রতিবারই তো ডুরান্ড দিয়ে সিজন শুরু হয়, এবার এআইএফএফ চাইছে তাদের নিজস্ব টুর্নামেন্ট দিয়ে সিজনটা শুরু হোক। সেই জন্য কিন্তু ফেডারেশন কাপ জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত হতে পারে এবং তারপরে পনেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু Isl শুরুর সম্ভাবনা আছে। তবে কিন্তু সেটা নির্ভর করবে এফএসডিএল এর সঙ্গে চুক্তির ওপরে। তো কোর্ট খুলে তারপরে রায় দিয়ে তারপরে নির্বাচন হয়ে যেই কমিটি আসবে তারা কিন্তু চুক্তি নিয়ে আলোচনা করবে, কারণ বর্তমান কমিটির ক্ষমতা নেই চুক্তি করার, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ আছে। যাই হোক, ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন যারা হবে তারা কিন্তু এএফসি কাপ কোয়ালিফায়ার খেলবে এবং যারা Isl চ্যাম্পিয়ন হবে তারা এসিএল টু এ খেলবে। আর একদম মরশুমের শেষে ডুরান্ড কাপ হতে পারে, এই কিন্তু প্ল্যানিং করা হয়েছে।
এরপরে যদি আমরা একটু একজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে নিয়ে কথা বলি, যাকে নিতে কিন্তু East bengal এবছর আগ্রহী। তোমাদের মনে থাকবে গতকাল আমি ভিডিওতে একজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের হিন্টস দিয়েছিলাম, যাকে কিন্তু এবছর নিতে চাইছে East bengal. তো প্লেয়ারটার নাম হলো Gustavo henrique Rodrigues. এই গুস্তাভোর কিন্তু উনত্রিশ বছর বয়স এবং সে ব্রাজিলের প্লেয়ার। গত বছরটা কিন্তু সে ইরাক স্টার লিগে জাখো এসসির সঙ্গে খেলেছে। তো এই জাখো এসসির হয়ে গুস্তাভো কিন্তু একত্রিশটা ম্যাচে খেলেছে এবং একত্রিশটা ম্যাচে সে ষোলোটা গোল করেছে আর পাঁচটা অ্যাসিস্ট করেছে। আগের বছর ইরাক স্টার লিগে সে কিন্তু হাইয়েস্ট গোল স্কোরারও হয়েছে। তো এই প্লেয়ারটার সঙ্গে এখন কিন্তু কথাবার্তা বলছে East bengal. বর্তমানে যা শোনা যাচ্ছে, এই স্ট্রাইকার পজিশনে কিন্তু East bengal তিনজন প্লেয়ারকে শর্ট লিস্টেড করেছে এবং এই তিনজনের মধ্যে একজন হচ্ছে কিন্তু এই Gustavo henrique Rodrigues এবং দুজন যে কোনো স্ট্রাইকার কিন্তু এই তিনজন শর্ট লিস্টেড প্লেয়ারের মধ্যে থেকে আসতে পারে। তো গুস্তাভোরও কিন্তু ইস্ট বেঙ্গলে আসার চান্স খুবই হাই। কথাবার্তা কিন্তু এখনো চলছে। যদি ফলপ্রসূ কথাবার্তা এগোয় তাহলে কিন্তু নেক্সট সিজনে লাল হলুদ জার্সি পরে এই প্লেয়ারটাকে কিন্তু দেখা যাবে। এই প্লেয়ারটার বিশেষত্ব হলো এই যেমন স্ট্রাইকারও খেলতে পারে, সেরকম কিন্তু রাইট উইংয়েও খেলতে পারে এবং কিন্তু গোলের মারাত্মক খিদে এই প্লেয়ারটার। যাই হোক, আগামী দিনে বোঝা যাবে কিন্তু এই ডিলটার কি হতে চলেছে। এরপরে যদি আমরা একটু নিখিল প্রভুকে নিয়ে কথা বলি, তো নিখিল প্রভুর ডিলটা থেকে কিন্তু East bengal ক্রমশ পিছনে চলে যাচ্ছে। নিখিলের জন্য যেরকম আনরিয়েল ডিমান্ড করা হয়েছে, এখন East bengal কিন্তু ভেবে দেখছে তারা এগোবে কিনা। যাই হোক, নিখিলের ডিলটা এমন জায়গায় চলে গেছে হয়তো হবে না, নয়তো একদম সিজনের শেষে গিয়ে কিন্তু ডিসাইড হবে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।